উচ্চশিক্ষা যত বেড়েছে তত devorce বেড়েছে। তার অন্যতম কারণ নারীর সিফাত নষ্ট হয়ে গেছে। এই যুগে নারীদের মাঝে বিড়াল প্রেম, পশু প্রেম দেখতে পারবেন। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতা হতে ভার্সিটির নানা ইভেন্টে ভলেন্টিয়ার দেখতে পাবেন। ভার্সিটির নানা উৎসবে দেখবেন তাদের রাত জাগা টিম ওয়ার্ক, কখনো র্যাগ ডে রিহার্সেল বা কখনো পহেলা বৈশাখের প্রস্তুতি, সব কিছুতে তারা উজাড় করে দিবে বেহিসাবে। ফ্রি মিক্সিংয়ে ছেলে বন্ধুদের সাথে এদের মেলা খুনসুটি। এত কিছুর পরেও devorce কেন হু হু করে বৃদ্ধি পাচ্ছে? কারণ একটা নারীরা বাহিরে সব জায়গায় ভালো কাজের প্রতিযোগী হলেও স্বামীর সাথে প্রতিদ্বন্দ্বী। স্বামীর সাথে এরা জিরো টলারেন্স, বিন্দু পরিমাণ ছাড় নেই। এদের দেখবেন দুর্গন্ধযুক্ত নালায় ময়লা পরিষ্কার করলেও ঘরের হাঁড়ি পাতিল ধুতে গেলে এদের মনে হয় পরাধীন। স্বামী চল্লিশ হাজার টাকা কামাই করে স্ত্রীর পেছনে বিশ হাজার টাকা ব্যয় করলেও স্বামীর অনুগত পাইবেন না। আবার একই নারী পনেরো বিশ হাজার টাকার জন্য বিভিন্ন সুপার শপ ও শোরুমে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, বসকে প্রভু মানে আর কাস্টমারকে আকর্ষিত করতে উজাড় করে দেয়। কথা আচরণে মনে হয় এরা দুনিয়ার সবচেয়ে মার্জিত প্রাণী।
This is our moment to make a difference. Let's stand together for.
স্বামীরা এত কিছু করলেও তারা প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। সুপার শপ ও শোরুমে বসের আনুগত্য করলেও স্বামীর অনুগত হওয়াটা তাদের কাছে পরাধীন।